আসসালামু আলাইকুম। ভাবুন তো, আজ থেকে যখন হাজার বছর আগে আধুনিক হাসপাতাল, ল্যাবরেটরি, এক্স-রে মেশিন এসব কিছুই ছিল না, তখন মুসলিম চিকিৎসকরা কিভাবে মানুষের সেবা করতেন? তারা শুধু শরীরের রোগ দেখতেন, নাকি দেখতেন মনের অবস্থা, আত্মার প্রশান্তি, খাবার দাবার, পরিচ্ছন্নতা, ব্যায়াম, সবকিছু মিলিয়ে একটা পূর্ণাঙ্গ ছবি? আর আজকে আমরা যেটাকে integrative medicine বলছি, সেটাও তো ঠিক একই কথাই বলছে, তাই না? শরীর, মন, আত্মা, সমাজ সব মিলিয়ে দেখতে হবে রোগীকে, শুধু টিউমার বা ইনফেকশন মারলেই হবে না। ইসলামের চিকিৎসা শাস্ত্র এবং আধুনিক ইন্টিগ্রেটিভ মেডিসিনের মধ্যে যে গভীর মিল, সেটা কিন্তু কোনো কাকতালীয় বিষয় নয়, মানুষের প্রয়োজনীয়তা থেকেই সৃষ্টি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ এমন কোনো রোগ পাঠাননি যার প্রতিকার তিনি সৃষ্টি করেননি। এই যে এই হাদিস, এই হাদিসটা শুনলেই বুঝবেন চিকিৎসা নেওয়া শুধু জায়েজই নয়, বরং সুন্নত, মানে নবীজির শেখানো পথ। কিন্তু এখানে একটা বড় ব্যাপার হলো, চিকিৎসা নেওয়ার সাথে সাথে আল্লাহর উপর ভরসা রাখতে হবে, কারণ চূড়ান্ত নিরাময় তো আল্লাহর হাতে। এই যে ব্যালান্স, চেষ্টা করা, ভরসা রাখা, এটাই ইসলামী চিকিৎসার মূল কথা। ইসলামে চিকিৎসার ইতিহাস দেখলে আমরা দেখব যে প্রাচীন যেসব মুসলিম চিকিৎসক, যেমন ইবনে সিনা, আল রাজি, এরা শুধু ঔষধই আবিষ্কার করেননি, বরং পুরো একটা সিস্টেম তৈরি করেছিলেন, যেখানে রোগীর শারীরিক চিকিৎসার পাশাপাশি মানসিক সান্ত্বনা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পুষ্টিকর খাবার, সতেজ বাতাস, সবকিছুর ব্যবস্থা ছিল। তারা হাসপাতালে আলাদা ওয়ার্ড বানাতেন পুরুষ এবং মহিলাদের জন্য, মানসিক রোগীদের জন্য আলাদা ব্যবস্থা। আসলে ইসলামী স্বর্ণযুগে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি এতটাই উন্নত ছিল যে ইউরোপের ডাক্তাররা আরবি ভাষা শিখতেন শুধু মুসলিম চিকিৎসকদের বই পড়ার জন্য। এখন আসি তীব্বে নববী বা প্রফেটিক মেডিসিনের কথায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রচলিত অর্থে ডাক্তার ছিলেন না ঠিকই, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তিনি যে হেদায়েত পেয়েছিলেন সেখানে স্বাস্থ্য এবং চিকিৎসা বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছিলেন। অর্থাৎ তিনি ছিলেন শরীর এবং মনের হিলার। তিনি বলেছেন, কালোজিরা হলো সব রোগের ঔষধ, মৃত্যু ছাড়া। আধুনিক বিজ্ঞান কিন্তু এখন প্রমাণ করেছে যে কালোজিরায় থাইমোকুইনন নামের একটা শক্তিশালী উপাদান আছে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিঅক্সিডেন্ট, এমনকি কিছু কিছু ক্ষেত্রে অ্যান্টি ক্যান্সার প্রপার্টি আছে। গবেষণায় দেখা গেছে টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল এসবে কালোজিরা সত্যিই খুব উপকারী। মধু নিয়েও কোরআনে আল্লাহ বলেছেন যে এতে মানুষের জন্য শিফা আছে। আধুনিক গবেষণা দেখাচ্ছে মধুতে প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান আছে, এই যে ক্ষত সারাতে সাহায্য করে, কাশি কমায়, এমনকি কিছু ধরনের ব্যাকটেরিয়া মারতেও সাহায্য করে।
অলিভ অয়েল, এই যে জলপাই, এটা কোরআনে বরকতময় বৃক্ষ বলা হয়েছে। আজকের পুষ্টিবিজ্ঞান বলছে যে এতে রয়েছে পলিফেনল, যা হৃদরোগ কমায়, মস্তিষ্কের স্বাস্থ্যও ভালো করে। খেজুর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন খেতেন এবং বলতেন যে এটা শক্তি দেয়। আধুনিক বিজ্ঞান এখন বলছে যে খেজুরে প্রাকৃতিক সুগার, ফাইবার, ভিটামিন আর মিনারেল আছে, যা তাৎক্ষণিক শক্তি দেয়, হজমের জন্য ভালো। এইসব উদাহরণ থেকে পরিষ্কার যে ইসলামে যেসব খাবার বা ঔষধের কথা বলা হয়েছে সেগুলো শুধু ধর্মীয় বিশ্বাস নয়, বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। রোজা নিয়ে একটু কথা বলি। রমজান মাসে আমরা যে রোজা রাখি সেটা শুধু এবাদত নয়, এটা শরীরের জন্য অসাধারণ উপকারী। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বলা হয় যে এটাকে ইন্টারমিটেন্ট fasting বলেছে। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত রোজা রাখেন শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, মানে ডায়াবেটিসের ঝুঁকি কমে, শরীরের পুরনো আর ক্ষতিগ্রস্ত কোষগুলো নিজে নিজে পরিষ্কার হয়ে যায়, ইনফ্ল্যামেশন কমে, ওজন নিয়ন্ত্রণে থাকে, এমনকি মস্তিষ্কের স্বাস্থ্যও ভালো হয়। কিছু গবেষণা বলছে ক্যান্সার রোগীদের ক্ষেত্রে সাপোর্টিভ কেয়ার হিসেবে fasting উপকারী হতে পারে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতে। এখন দেখুন, 1400 বছর আগে ইসলাম যে রোজার বিধান দিয়েছিল, আধুনিক বিজ্ঞান এখন সেটার উপকারিতা আবিষ্কার করছে। এটা কি আশ্চর্যের বিষয় নয়? ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো খাবারের পরিমাণ নিয়ন্ত্রণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেটের 3 ভাগের 1 ভাগ খাবার, 1 ভাগ পানি আর 1 ভাগ খালি রাখো। আজকের পুষ্টিবিজ্ঞান বলছে অতিরিক্ত খাওয়া মানেই স্থূলতা, ডায়াবেটিস, হৃদরোগ সব সমস্যার মূল, এবং পরিমিত খাওয়াই হচ্ছে স্বাস্থ্যের চাবিকাঠি। দেখুন, ইসলাম কত আগে থেকেই এসব শিখিয়ে গিয়েছে। এবার আসি মানসিক স্বাস্থ্য আর আধ্যাত্মিক সুস্থতার কথাই। ইসলামে শরীরের চিকিৎসার পাশাপাশি মনের চিকিৎসাকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। সালাত, কোরআন তিলাওয়াত, জিকির, দোয়া এগুলো শুধু ইবাদত নয়, এগুলো মানসিক শান্তির অসাধারণ মাধ্যম। আধুনিক সাইকোলজি এখন বলছে যে স্পিরিচুয়াল প্র্যাকটিস বা আধ্যাত্মিক চর্চা মানসিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যারা নিয়মিত প্রার্থনা করেন, তারপর ধর্মীয় কমিউনিটির সাথে যুক্ত থাকেন, তাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস এসব কম হয়। গবেষণায় দেখা গেছে মুসলিম ক্যান্সার রোগীরা যখন নিয়মিত নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন এবং দোয়া করেন, তখন তাদের ব্যথা সহ্য করার ক্ষমতা বাড়ে, ঘুম ভালো হয়, মানসিক চাপ কমে, আর নিজেদের যে রোগের সাথে তাদের ভালোভাবে মানিয়ে নিতে আরও সুবিধা হয়। এটাকে বলা হয় religious coping. ইন্টিগ্রেটিভ মেডিসিনেও এখন স্পিরিচুয়াল কেয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ। অনেক হাসপাতালে এখন চ্যাপলেন বা ধর্মীয় পরামর্শদাতা রাখা হয়, যারা রোগীদের আধ্যাত্মিক সাহায্য দেন। মুসলিম রোগীদের জন্য নামাজের ব্যবস্থা করা, হালাল খাবারের ব্যবস্থা করা, এসব নিশ্চিত করা হয়। কারণ যখন একজন রোগী তার ধর্মীয় বিশ্বাস মেনে চলতে পারে, তখন সে মানসিকভাবে অনেক শক্তিশালী থাকে। ইসলামে পরিচ্ছন্নতার গুরুত্ব কিন্তু অপরিসীম।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার পরিচ্ছন্নতার উপর গুরুত্ব দিয়েছেন। ইসলামে অজু, গোসল, মেসওয়াক, নখ কাটা, শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, এসবের নির্দেশনা আছে। আধুনিক পাবলিক হেলথ বলছে যে হাত ধোয়া, তারপর ব্যক্তিগত পরিচ্ছন্নতা, পরিষ্কার পানি, এগুলো সংক্রামক রোগ প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায়। মেসওয়াক নিয়ে একটা গবেষণায় দেখা গেছে যে এতে প্রাকৃতিক ফ্লোরাইড আর অ্যান্টিমাইক্রোবিয়াল যে উপাদান আছে তা দাঁতের জন্য খুবই ভালো। আমাদের নবী তো প্রতিদিন ফজরের নামাজের আগে মেসওয়াক করতেন। এটা দেখে বোঝা যায় যে ইসলাম কতটা প্র্যাকটিক্যাল আর বৈজ্ঞানিক। মহামারী হলে কোয়ারেন্টাইন করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি তুমি শোনো যে কোনো একটা জায়গায় প্লেগ বা মহামারী আছে, তাহলে তুমি সেখানে যেও না, আর যদি তুমি সেখানে থাকো তাহলে সেখান থেকে বের হয়েও না। এটা তো আধুনিক এপিডেমিওলজির মূলনীতি। কোভিড-19-এর সময় পুরো পৃথিবী কোয়ারেন্টাইন করেছে, লকডাউন করেছে। ইসলাম 1400 বছর আগে এই নির্দেশনা দিয়েছিল। বর্তমান সময়ে মুসলিম দেশগুলোতে integrative medicine নিয়ে অনেক কাজ হচ্ছে। সৌদি আরব, ইরান, মালয়েশিয়া, তুরস্ক, এসব দেশে ইসলামী চিকিৎসা আর আধুনিক চিকিৎসাতে একসাথে মিলিয়ে একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থা তৈরি করার চেষ্টা চলছে। গবেষণাও হচ্ছে প্রচুর। কালোজিরা, মধু, কাপিং বা হিজামা, রোজা, এসব নিয়ে ক্লিনিক্যাল ট্রায়াল চলছে। ইন্টিগ্রেটিভ মেডিসিনেরও সৌন্দর্য এখানেই। এটা বলে না যে পুরনোকে বাদ দিয়ে দাও, নতুনকে নাও, বরং বলে যে দুটোকে মিলিয়ে নাও, যেটা রোগীর জন্য সবচেয়ে ভালো হয়। ইসলামও তো সেই একই কথাই বলে, আল্লাহ যে জ্ঞান মানুষকে দিয়েছেন সেটা ব্যবহার করো, নতুনকে আবিষ্কার করো, কিন্তু আল্লাহকে ভুলে যেও না, তার বিধান মেনে চলো। এবার একটু আসি ব্যবহারিক কথায়। একজন মুসলিম রোগী কিভাবে ইসলামী শিক্ষা আর integrative medicine একসাথে মেনে চলতে পারেন? প্রথম হচ্ছে, যখন রোগ হবে তখন ভালো চিকিৎসক দেখাতে হবে, আধুনিক চিকিৎসা নিতে হবে, এটা ফরজ। কেউ যদি বলে যে আমি চিকিৎসা নেব না, শুধু দোয়া করব, তাহলে সেটা কিন্তু ইসলাম সম্মত হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অসুস্থ হলে চিকিৎসা নিতেন। দ্বিতীয়ত, চিকিৎসা নেওয়ার পাশাপাশি নিজের লাইফস্টাইল ঠিক করতে হবে। খাবার দাবার, ব্যায়াম, ঘুম, পরিচ্ছন্নতা ঠিক করতে হবে। 3 নম্বর, মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে হবে। নিয়মিত সালাত, কোরআন তিলাওয়াত, জিকির, দোয়া, এগুলোতে অংশ নিতে হবে। 4 নম্বর, যদি হার্বাল বা কমপ্লিমেন্টারি মেডিসিন নিতে চান তাহলে অবশ্যই ডাক্তারকে আগে জানাবেন, কারণ কিছু হার্বাল প্রোডাক্ট আছে যেগুলো আধুনিক ঔষধের সাথে ইন্টারাক্ট করে সমস্যা তৈরি করতে পারে। 5 নম্বর হচ্ছে কমিউনিটি সাপোর্ট নিতে হবে। পরিবার, বন্ধু, মসজিদের ভাই, সবাইকে পাশে রাখতে হবে। ইসলামে অসুস্থ মানুষকে দেখতে যাওয়া, তাকে সাহায্য করা, এগুলো কিন্তু সওয়াবের কাজ।
6 নম্বর হচ্ছে ধৈর্য ধরতে হবে। রোগ আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, এটা মেনে নিয়েই ধৈর্যের সাথে চিকিৎসা চালিয়ে যেতে হবে। কখনো কখনো রোগ ভালো হতে সময় লাগে, কখনো কখনো পুরো ভালো নাও হতে পারে, কিন্তু তবু আশা ছাড়া যাবে না। আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। 7 নম্বর হচ্ছে শুকরিয়া আদায় করতে হবে। যখন একটু ভালো লাগবে তখন আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এই যে মনোভাব মানসিক স্বাস্থ্যের জন্য কিন্তু অসাধারণ উপকারী, কারণ গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা এটা কিন্তু মন ভালো রাখে। শেষ কথায় আসি, ইসলামী চিকিৎসা আর integrative medicine দুটোই আসলে একই লক্ষ্যের দিকে যাচ্ছে, সেটা হলো রোগীকে পূর্ণাঙ্গভাবে ভালো করা। শুধু শরীর নয়, মনও, শুধু মন নয়, আত্মাও। আমরা মুসলিমরা ভাগ্যবান যে আমাদের ধর্ম শুধু আখিরাতের কথাই বলে না, দুনিয়ার কথাও বলে, স্বাস্থ্যের কথাও বলে। আমাদের প্রিয় নবী তিনি একজন ভারসাম্যপূর্ণ মানুষ ছিলেন। তিনি ইবাদত করতেন, শরীরের যত্ন নিতেন, পরিবারের সাথে সময় কাটাতেন, সমাজ সেবা করতেন। এই ভারসাম্যই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আধুনিক integrative medicine তো একই ভারসাম্যের কথাই বলছে। তাই আসুন আমরা দুটোকেই গ্রহণ করি, যেটা ইসলাম সম্মত সেটাকে আমরা গ্রহণ করব। আমাদের লক্ষ্য হোক সুস্থ থাকা, শুধু নিজে নয়, পরিবার, সমাজ, সবাইকে নিয়ে আমরা সুস্থ থাকব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখা। চিকিৎসা নেব, চেষ্টা করব, কিন্তু জানব যে চূড়ান্ত নিরাময় আল্লাহর হাতে। এই বিশ্বাসই আমাদের বেঁচে থাকার শক্তি দেয়, আশা দেয়, বেঁচে থাকার প্রেরণা দেয়। আপনারা যদি এই আলোচনা থেকে কিছু শিখে থাকেন তাহলে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান বিতরণও একটা সদকা। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন আর সঠিক পথে চলার তৌফিক দিন। সবসময় মনে রাখবেন, শরীর আল্লাহর আমানত, এর যত্ন আমাদের দায়িত্ব।